আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। খাইলে খাওয়া, না খাইলে নাই। আদান দিলাই মু। ওট গাড়ি গাড়ি কতবার দেখিয়ে আসি।
তো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতে পারবা না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো।
रुको जरा, सबर करो।
দোকানটা খুললাম সকাল থেকে, এখন একটা বেচা কিনা করতে পারলাম না। আসসালামু আলাইকুম হুজুর, কি লাগবো?
ওয়ালাইকুম আসসালাম। খেজুর কত করে ভাইয়া?
হুজুর খেজুর কোনটা নিবেন? এটা আছে 4500 আর এটা আছে 2500।
ওরে ভাই, এত দাম, কিভাবে খেজুর খাবো?
হুজুর দামাদামি করেন না, সকাল থেকে কোনো বেচা কিনা করি নাই, যা দাম করছি তাই, নিলে নেন না নিলে আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা যাই গিয়া। এই সবাই মনে রাখতো। আল্লাহ আমিন। হে আল্লাহ।
रुको जरा, सबर करो।
এই রোজা রমজানের দিন এত বেশি টাকা রাখে খেজুর, তাদের দোকান আল্লাহ ওই হিসাবে বইরা দেয়। হে আল্লাহ, হে রোজার দিনে আল্লাহ যারা এই ন্যায্য মূল্য দাম বাড়ায় দেয় আল্লাহ, তারা আপনি ধ্বংস করে দেন আল্লাহ, এই ফল সহ ধ্বংস করে দেন আল্লাহ। সবাই বলো আমি।
হুজুর হুজুর আমিন করেন না, আমিন করেন না, আপনি কি লাগবে লয়ে যান, আপনি লিগে সব 500 টাকা কেজি।
ওই,
কি হইছে?
তোর নাম কি?
আমার নাম আকমাল।
तो क्या होता है यू? তোর নাম কি?
আফসার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঠিক আছে।
ये क्या हो गया?
तो कौन था यू? হ্যাঁ রোজা তো ভাই আলহামদুলিল্লাহ সব রোজা হচ্ছে।
ওই কি হয়েছে? তোর নাম কি? হ্যাঁ তালি। ও ঠিক আছে, যা চল যা।
পাগল না কি রে?
আরে কি ব্যাপার বলো তো, তুমি সবাই নাম লিখছো, কি ব্যাপারটা কি? ডায়েরিতে সবাই নাম লিখছো কেন বলো তো? দেখ ভাই, যারা যারা আমার সাথে পাঙ্গা নিচ্ছে না, আচ্ছা, সবাই নাম এই কারণে লিখছি কারণ এটা রোজার মাস চলছে। আচ্ছা, রোজার মাসে কিছু বলতে পারবো না, খালি রোজাটা পার হোক, সুদ সমেত এত গাল দেবো কান থেকে রক্ত বার করে দেবো রে।
মানে এটা কোনো কথা?
কিরে তুই মতিন চাচার পোলা না? খারা তোরে দেখাইতেছি। চাচা তুমি এটা কি পোলা জন্ম দিছ?
চাচা এটা আপনি রেখে দেন, তাপান খাবেন।
रुको जरा, सबर करो।
তোমার পোলার মতো পোলা এই গ্রামের ভিতরে একটাও নাই। রাস্তাঘাটে দেখলে সালাম দেয়, মসজিদে যাইতে বলে। একদিন তোমার পোলা এই গ্রামের মুখ উজ্জ্বল করবো।
মারেন কা? আরে ভাই দেখেন না, আমি পড়ে গেছি, আরো দাঁত কেলা আসতেছে। এ ভাই ও তো আসতেছে না রে ভাই, তো ওর মুখেও বা।
মানে এটা কোনো কথা?
এই দাঁড়া, মারে দিছি তোর ঘরে।
হ্যাঁ বল, এই তো খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে বেরিয়েছি।
কোথায় তুই? একা?
হ্যাঁ একাই বেরিয়েছি।
একা একা হাঁটতে পারিস? তুই আমাকে কি পাগল মনে করছিস?
আরে কেউ নেই, সত্যি কথা, আমি একাই বেরিয়েছি।
দেখে ভিডিও কল কর, এক্ষুনি ভিডিও কল কর এখন।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ভিডিও কল করছি। এই দেখ দেখ, এখানে কেউ নেই, দেখ।
দেখি দেখি দেখি, ওটা কে? ওটা কে ছিল দেখি আগে করা। হ্যাঁ ওটা কে? ওটা কে? ওটা কে? ওটা
এটা এটা তো ভূত।
আরে এটা কে?
এটা ভূত।
এটা ভূত? কার সাথে এত রাতে বেরিয়েছিস? এটা কে?
সত্যি বলছি, এটা একটা ভূত। এই ভূত, একটু ভয় দেখ।
গজব বেইজ্জতি। এটা কে বল, কার সাথে বেরিয়েছিস এখানে?
এই ভূত, তুই কি ধরনের ভূত? একটু ভয় দেখ।
কে এটা? কার সাথে বেরিয়েছিস?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভাই একটা লাল চা দেন তো।
ভাই আপনার মোবাইলটা একটু দিবেন?
ক্যা?
আমার মোবাইলটা তো হারাই গেছে, একটা কল দেউন লাগবো।
ও আচ্ছা নেও।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।